হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেছেন Kunal Gyan YouTube channel. তো আজকে আবারও একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলুন ভিডিওটা শুরু করে দেওয়া যাক। আমি এই যে আমার ফোনটা লক করলাম, তো দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই যে আমার এখানে নাম শো করতেছে লক করার পরে, লক স্ক্রিন সেন্সারের উপরে। দেখুন এই যে আমার নাম পবিত্র শর্মা, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আপনিও যদি এভাবে করতে চান লক সেন্সারের উপর নাম লেখা, তো অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ না করে। তো ফোনটা আমি লকটা খুলে নিলাম, এই যে লক খুলে নিলাম। এরপর চলে যাবেন আপনারা সেটিংয়ে। তো আমি সেটিংয়ে চলে যাচ্ছি। সেটিংয়ে এই যে সেটিং দেখতে পাচ্ছেন, তো সেটিংয়ে ক্লিক করে দিবেন, এরকম পেজটা খুলে যাবে আপনাদের। তো স্ক্রল করে নিচে চলে আসবেন। তো দেখুন এখানে লক সেন্সার অ্যান্ড ওয়ালপেপার, তো এটাতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এরকম পেজটা চলে আসবে। এরপর দেখুন এখানে লক সেন্সার সেটিং, তো এইখানে আপনি ক্লিক করে দিবেন। তো আবারও এরকম অনেকগুলো অপশান চলে আসবে। তো নিচে দেখুন এই যে এখানে add text on lock sensor, তো এইখানেই আপনি আপনার নাম লিখতে পারেন বা যে কোনো আপনি পছন্দ মতো রাখতে পারেন আপনার নাম, বা যে কোনো আপনি যেটা লেখার ইচ্ছা সেটাই রাখতে পারেন। আমি আপনার আমি আমার নাম দিয়েছি, আপনি চাইলে অন্য কিছু লিখতে পারেন। তো আপনি চাইলে নামও লিখতে পারেন, যেটা খুশি। এখানে প্রেস করলেই চলে আসবে কিবোর্ড, আপনার যেটা খুশি সেটা লিখতে পারেন লক সেন্সারের উপর। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না।